আপনি কি জানেন, আগামী বিশ বছরে AI শুধুমাত্র ব্যবসায়িক জগৎকেই বদলে দেবে না, এটি হয়তো আপনার কাজের ধরনকেও সম্পূর্ণভাবে পাল্টে দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তন কি সত্যিই আমাদের জন্য লাভজনক, নাকি এটি আমাদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে? AI কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন এক প্রযুক্তি যা কম্পিউটার ও মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে এবং সমস্যার সমাধান করতে সক্ষম করে। এটি মেশিন লার্নিং, ডিপ লার্নিং, প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ, কম্পিউটার ভিশন ইত্যাদি প্রযুক্তির মাধ্যমে কাজ করে। The father of artificial intelligence হল জন ম্যাকার্থি। তিনি সর্বপ্রথম উনিশশো ছাপ্পান্ন সালে AI শব্দটি ব্যবহার করেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মূল উপাদানসমূহগুলো হল মেশিন লার্নিং, ডিপ লার্নিং, প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ এবং কম্পিউটার ভিশন। মেশিন লার্নিং হল ডেটা থেকে শেখার মাধ্যমে ভবিষ্যৎবাণী বা সিদ্ধান্ত গ্রহণ করা, যেমন নেটফ্লিক্স বা ইউটিউবের সুপারিশকৃত কন্টেন্ট। ডিপ লার্নিং হল নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে জটিল প্যাটার্ন ও সম্পর্ক বুঝতে সক্ষম করে, যেমন ফেস রিকগনিশন ও অটোনোমাস গাড়ি। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপি হল ভাষা বুঝতে ও বিশ্লেষণ করতে সক্ষম, যেমন chat G P T, Google Assistant, Siri. Computer vision ছবি ও ভিডিও বিশ্লেষণ করে বস্তু ও মুখ চিনতে পারে, যেমন facial recognition, medical image analysis. A I আমাদের জন্য আশীর্বাদ নাকি হুমকি, এটি বুঝতে হলে আমাদের আগে জানতে হবে AI এর সম্ভাবনাসমূহ। ভালো সিদ্ধান্ত গ্রহণ, বিশাল পরিমাণে ডেটা বিশ্লেষণ করে কার্যকর সিদ্ধান্ত নিতে সাহায্য করে। শিক্ষা এবং গবেষণার উন্নতি, AI চালিত স্মার্ট টিউটর, ব্যক্তিগত লার্নিং প্ল্যাটফর্ম শিক্ষাকে সহজ করে তোলে। স্বাস্থ্যসেবায় বিপ্লব, AI রোগ শনাক্তকরণ, ওষুধ আবিষ্কার এবং অপারেশনে সহায়তা করে। নিরাপত্তা ও সাইবার সুরক্ষা, AI অনলাইনে প্রতারণা, সাইবার হামলা প্রতিরোধে সহায়তা করে। দ্রুত কাজ এবং অটোমেশন, AI কঠিন কাজ দ্রুত, নির্ভুলভাবে করতে পারে, যা মানুষের জন্য সময় সাপেক্ষ। এখন আমরা জানব AI ঝুঁকি এবং এর চ্যালেঞ্জসমূহ। বাজার বিপর্যয়, AI চালিত অলগারিদমিক ট্রেডিং দ্রুত বাজারে বড় পরিবর্তন আনতে পারে। ভুল সিদ্ধান্ত স্টক মার্কেটে ধস নামাতে পারে এবং অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ডিপফেক প্রতারণা, AI ভয়েস ও ভিডিও ক্লোনিংয়ের মাধ্যমে ব্যাংক থেকে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। স্বয়ংক্রিয় লেনদেন জালিয়াতি, AI চালিত লেনদেন সিস্টেমে ভুল তথ্য দিয়ে প্রতারণা করা সম্ভব।
ক্রেডিট স্কোর ম্যানিপুলেশন, কিছু AI সিস্টেম তথ্য বিকৃত করে ভুয়া ক্রেডিট স্কোর তৈরি করছে। কর্মসংস্থান সংকট, AI ও অটোমেশন ক্যাশিয়ার, লোন অফিসার সহ ব্যাংক কর্মীদের অপ্রয়োজনীয় করে তুলছে। ঋণ অনুমোদনে বৈষম্য, কিছু ক্ষেত্রে AI নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি বৈষম্যমূলক সিদ্ধান্ত নিচ্ছে। চাকরি হারানোর ঝুঁকি, অটোমেশন এবং রোবোটিক্সের কারণে শ্রমিকদের কাজের সুযোগ কমতে পারে। মানব নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা, যদি মেশিন অত্যন্ত শক্তিশালী হয়ে যায় এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা বিপজ্জনক হতে পারে। বৈষম্য এবং পক্ষপাতিত্ব, মেশিন লার্নিং যদি ভুল বা পক্ষপাত দৃষ্ট ডেটা দিয়ে প্রশিক্ষিত হয়, তবে এটি ভুল সিদ্ধান্ত নিতে পারে। ভুয়া তথ্য ও ডিপফেক, AI দ্বারা তৈরি ডিপফেক ভিডিও ও ভুয়া তথ্য মানুষকে বিভ্রান্ত করতে পারে। গোপনীয়তা লঙ্ঘন, AI চালিত নজরদারি ক্যামেরা ও ফেস রেকগনিশন ব্যক্তিগত গোপনীয়তা হুমকির মুখে ফেলতে পারে। নকল পরিচয়, কাস্টমার ভেরিফিকেশনের জন্য ব্যবহৃত video K Y C, know your customer প্রযুক্তি AI দিয়ে হ্যাক করা সম্ভব। মানুষ কি AI দ্বারা প্রতিস্থাপিত হবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক কাজকে স্বয়ংক্রিয় করে দিলেও মানুষকে পুরোপুরিভাবে প্রতিস্থাপন করা সম্ভব নয়। এর কিছু কারণ আমরা ব্যাখ্যা করব, যেমন সৃজনশীলতা ও আবেগ। AI ডাটা বিশ্লেষণ করতে পারে, কিন্তু কল্পনা, আবেগ ও মানবিক বোধ নেই। নৈতিক সিদ্ধান্ত, AI লজিক ভিত্তিক সিদ্ধান্ত নেয়, কিন্তু নৈতিকতা বা মূল্যবোধ বুঝতে পারে না। সমস্যার সমাধান ও উদ্ভাবন, জটিল ও নতুন সমস্যার সমাধানে মানুষের চিন্তা শক্তি অপরিহার্য। মানবিক সম্পর্ক, চিকিৎসা, শিক্ষা, ব্যবসা, যোগাযোগের মতো ক্ষেত্রে মানুষের উপস্থিতি গুরুত্বপূর্ণ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে সকল চাকরিতে পরিবর্তন করছে সেগুলো হলো: পুনরাবৃত্তিমূলক কাজ স্বয়ংক্রিয় হচ্ছে, যেমন কারখানা, হিসাবরক্ষণ, কাস্টমার সার্ভিস। সৃজনশীল ও জটিল কাজ এখনও মানুষের হাতে রয়ে গেছে, যেমন গবেষণা, শিল্প, নেতৃত্ব। AI এর কারণে বেশ কিছু নতুন কর্মসংস্থান আমরা এখন দেখতে পারি, যেমন data science, machine learning, cyber security, cloud computing, A I software development. World Economic Forum থেকে আমরা জানতে পারি, দুই হাজার পঁচিশ সালের মধ্যে ছিয়ানব্বই মিলিয়ন নতুন চাকরি তৈরি হবে।